ঢাকা ফার্মগেট থেকে মেট্রো রেলে উঠলাম, যাব উত্তরা দিয়াবাড়ি। এখন মিরপুর বারো নাম্বার বাস স্ট্যান্ড পার হয়ে একটু সামনে আসছি। নেক্সট স্টেশন হচ্ছে উত্তরা দক্ষিণ, পরের station Uttara centre, last station Uttara Uttar. এই প্রথমবারের মতো এই দিকটার ভিডিও করতেছি, যদিও মেট্রো রেলের ভিডিও আগে করছি অন্য দিকটায়। চারিদিকে গাছগাছালিতে ভরা, পরিবেশটাও অনেক সুন্দর। এই দিকটায় যে খালের মতো সরকারি বাসভবন সামনে। পরাণ জুড়িয়ে যাওয়ার মতো একটা পরিবেশ, নয়ন জুড়ানোর মতো একটা পরিবেশ, গ্রামের কিছুটা ফিল পাওয়া যাচ্ছে।
উত্তরা দক্ষিণ। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Uttara South. Doors will open on the left. Please mind the gap. ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Uttara centre. This train is bound for Uttara Uttar. Next station is Uttara Center.
খুবই সুন্দর পরিবেশ। এই তো চলে আসলাম আমার উত্তরা সেন্টার স্টেশনে। অনেক লোকের সমাগম এই মেট্রো রেলে।
কার্ড পাঞ্চ করব। চারিদিকে খুবই খোলামেলা পরিবেশ, একেবারে শান্তশিষ্ট ঠান্ডা পরিবেশ। প্রচণ্ড রোদ আছে, কিন্তু মোটামুটি শীত আছে, শীতের আবহাওয়া একটা আছে, ঠান্ডা বাতাস, এই জন্য রোদ তেমন একটা গায়ে লাগতেছে না, ভালোই লাগতেছে। এই দিকটায় কিছু হুজুররা যাইতেছে, মহিলা হুজুর, তাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল। এই দিকটায় অনেক মোটরসাইকেল পার্ক করা, এই দিকটায় অনেক অটো গাড়ি। জীবন বড়ই কষ্টের। এই মুরব্বিটা এই বৃদ্ধ বয়সেও সে চা সিগারেট বিক্রি করে জীবিকা নির্বাহ করে। মুরব্বির জন্য দোয়া এবং শুভকামনা রইল। মেট্রো রেল চলে আসছে।
চলে গেছে মেট্রো রেল, মানে ওইটা আবার বাকি বড় করছেন।
একটু জুম করলাম, দামি মোবাইল না হইলে ভিডিও সুন্দর হয় না।
না, আমি জুম করিনি।
আজকের মতো ভিডিও এখানেই সমাপ্তি করতেছি। Thanks for watching my video. Best of luck everyone, best wishes all.